আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এখন আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটির ফতুল্লা থানার ঢাকা এবং নারায়ণগঞ্জ লিংক রোড সাইনবোর্ড থেকে একটু দক্ষিণে নারায়ণগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট কার্যালয় এর একটু দক্ষিণে অবস্থানরত একটি ছয় কাঠার বাড়ির একটি ভিডিও। তো সর্বোপরি ঢাকা নারায়ণগঞ্জ যে লিংক রোড, এই লিংক রোড থেকে জায়গাটি মাত্র দুইটি প্লট পড়ে। এর অবস্থান চমৎকার একটি লোকেশন, যা অবর্ণনীয়। সচরাচর এরকম জায়গা পাওয়া দুষ্কর, সচরাচর পাওয়া যায় না, কারণ অনেকেই বাণিজ্যিক প্লট চেয়ে থাকেন, কিন্তু একটু নিরিবিলি অবস্থানে, অর্থাৎ মহাসড়কের যে একটা গাড়ির যন্ত্রণা, সাউন্ড বা আওয়াজ, এর থেকে একটু ভিতরে হলে সেখানে যদি সেটা হয় বাণিজ্যিক প্লট, সেটা হয় অত্যন্ত চমৎকার। তো এক্ষেত্রে আমি বলবো এই প্লটটি অত্যন্ত চমৎকার একটি প্লট, চমৎকার একটি লোকেশন, কেননা মাত্র মহাসড়ক থেকে দুইটি প্লট পড়ে, ছয় কাঠার একটি প্লট, দুই দিকে রাস্তা, একটি উত্তরমুখী আর একটা পশ্চিমমুখী,
এটা
এবং আশেপাশে রয়েছে বহুতল ভবন, সামনের জায়গাটির সামনে রয়েছে একটি মাদ্রাসা, এবং
এই টিন সেট রুম সহ
এই জায়গাটির ঠিক দক্ষিণ পাশে একটি বহুতল ভবন নির্মাণের কাজ চলছে, যা যতটুকু জানতে পেরেছি সেটা দশতলা প্ল্যান নিয়ে কার্যক্রম শুরু করেছে।
ওই পিলার পর্যন্ত না?
তো যাই হোক, এই জায়গাটি একটি মোহনীয় লোভনীয় একটি জায়গা, দুইটি রাস্তার মুখে, যা কর্নার প্লট নামে আমরা আমাদের কাছে পরিচিত।
এই যে এটা না, ওই যে ভিতরে ইয়া।
এই কর্নার প্লটটির পরিমাণ হচ্ছে
এবারে এমনি সেমনি সব দিকে ঠিক আছে।
ছয় কাঠা। বাড়িটিতে রয়েছে একটি বৈধ গ্যাসের চুলা, যা একটি দুর্লভ প্রাপ্য এখনকার জন্য, যেহেতু সরকার গ্যাস সংযোগ বন্ধ করে দিয়েছে, কোটি টাকা দিলেও গ্যাস সংযোগ পাওয়া সম্ভব হচ্ছে না। এই ক্ষেত্রে একটি দুর্লভ সম্পদ বলা উচিত বা বলা বাহুল্য।
মানে এ পর্যন্ত নাকি আর না না
তো যাই হোক, ভিতরে রয়েছে বেশ কয়েকটি গাছপালা রয়েছে, একটি ইউনিট সিস্টেমের ঘর বা বাড়ি যেটাই বলি, ইউনিট সিস্টেমে করা, একটি পরিবার পরিবর্গ থাকার মতো। এই মতো অবস্থায় ভদ্রলোক বাড়িটি বিক্রি করবেন এবং এই বাড়িটির জায়গাওয়ালার আস্কিং প্রাইস হচ্ছে তিন কোটি বিশ লক্ষ টাকা। আলাপ আলোচনা সাপেক্ষে সেটা কিছু
হেমুরা পিছনে
কমতে পারে।
পিছনে আট নয় তলা করতো হেমুরা।
তো যাই হোক, যদি সম্মানিত ক্রেতাদের বলছি, যদি আপনাদের কারো এই জায়গাটি পছন্দ হয়ে থাকে, বাজেটের মধ্যে হয়ে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ দিন ইসলাম মধ্যস্থকারী হিসেবে আমার যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাড়িটি ঘরের সীমানা পর্যন্ত
না, এটা সব আমগো ওটা বালছা বালা রাখলে জায়গা ছয় কাটা জায়গা না, ছয় আমরা
এই জায়গার অত্যন্ত একটি লোভনীয় একটি জায়গা, লোভনীয় একটি বাড়ি। অর্থাৎ বাড়ির ভিতরে স্থাপনার কথা বলা হচ্ছে না এখানে, বলা এই মহাসড়ক থেকে একেবারে সন্নিকটে মাত্র দুইটি প্লট পর একটি কর্নার প্লট,
হেমুরা দেখাইবেন কিনা বেশি পিলার দুইটা আমরা আবার আম গাছে দেখা যায় না, আম গাছে দেখা যায় না, আম গাছ লইলো।
বাণিজ্যিক প্লটের মতো। এখানে বহুতল ভবনের ফাউন্ডেশন দিয়ে নিচে যদি মার্কেট করা হয় তাহলে খুবই জমজমাট হবে, কারণ পাশেই রয়েছে পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসের পাশে যে সড়কটি রয়েছে, এখানে যা দোকানপাট রয়েছে তা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এখন অনেকেই দোকানপাট নিতে চায়, অফিস আদালত করতে চায়, কিন্তু এরকমটা প্লেস পাচ্ছে না।